এটা কি ভূমিকম্প ছিল? আমাদের কেউ সতর্ক করলো না কেন? কোনো আপডেট আছে নাকি?
বেশিরভাগ জনগণকে ব্রেন ওয়াশ করা হয়েছে। ইতালীয় মিমগুলো বিশ্বকে আক্রমণ করছে। রহস্যময় সম্মোহনী ব্রেন রেট মিম। মানুষ নিয়ন্ত্রণ হারাচ্ছে, হাসি পাগলামোতে পরিণত হচ্ছে। তারা সবকিছু চুরি করছে এবং আগুন লাগাচ্ছে। গাড়ি উল্টে দেওয়া হচ্ছে, শহর পুড়ছে। এগুলো শুধু মিম নয়, এটা একটা ডিজিটাল প্লেগ। আপনি এটি দেখার সময় আপনি হয়তো ইতিমধ্যে আক্রান্ত। সতর্ক হন, কাউকে বিশ্বাস করবেন না, নিজেকেও না।
আমার কি ব্রেন ওয়াশ হয়ে যাচ্ছে? আমার কি হচ্ছে? দূর, আমার খবরটা দেখা উচিত হয়নি। বাইরে কি হচ্ছে? ও, এটা আবার কি? আমার জানালার বাইরে পুরো বিশ্ব দখল হয়ে যাচ্ছে। কি হচ্ছে এগুলো? এখানে কি হবে? আমার ভাবতে হবে। আমাকে কি করতে হবে বন্ধুরা? এটা কি হতে পারে? আমি তো এখন একদম এটা আশা করছি না।
বাড়িতে কেউ আছেন?
ও না, কেউ হয়তো আমার বাড়িতে ঢুকে কথা বলছে।
হাই
ডল, তুমি এখানে কি করছো?
ড্যাডি রায়মিক, আমি তোমাকে বাঁচাতে এসেছি। দ্রুত প্রস্তুত হয়ে যাও। আমরা সবাইকে শহর থেকে সরিয়ে নিয়ে যাচ্ছি। অ্যাঞ্জেলিনা কোথায়?
নিশ্চয় খুব বিপজ্জনক অবস্থা, যেহেতু তোমরা সবাইকে সরিয়ে নিচ্ছ। অ্যাঞ্জেলিনা তার দাদির বাড়িতে, শহরের ঠিক বাইরে। আমি আশা করি সে নিরাপদ আছে।
ও, সে শহরের বাইরে থাকলে তো খুব ভালো হয়েছে, তার মানে সে নিরাপদ। ওকে সেখানেই থাকতে দাও, বিপদ শুধু এই শহরেই।
আমাকে কেন শহর থেকে বের করবে? বরং আমাকে সাহায্য করতে দাও। আমাদের অরাজকতা থামাতে হবে।
আচ্ছা, যদি তুমি আমাদের সাথে 5G টাওয়ার ধ্বংস করতে যেতে প্রস্তুত থাকো তাহলে চলো।
আমি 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 সাহায্য করতে প্রস্তুত। অবশ্যই আমি প্রস্তুত। আমাদের বিশ্বকে বাঁচাতে হবে। এটা পরিস্থিতি নিরাপদ করবে, তাই যে কোনো কিছু করতে আমি রাজি আছি।
তাহলে চলো, অপেক্ষা করো, সবকিছু পরিষ্কার, চলো।
চলো।
ম্যাপে লাল বিন্দু যেখানে, সেখানে 5G টাওয়ারটি আছে। আমাদের এটা উড়িয়ে দিতে হবে।
বুঝেছি, 30 কিলোমিটার। চলো রওনা দেই।
সবকিছু শান্তিপূর্ণ। যাই হোক ডল, তুমি এখন এত ছোট হয়ে গেলে, আগে তো অনেক লম্বা ছিলে।
আমি আকার বদলাতে পারি, বড় বা ছোট হতে পারি, এটা আমার জন্য কোনো ব্যাপার না। সামনে দেখো, সাবধান।
ও বিস্ফোরক। ঠিক আছে, আমি যাব নাকি কি করব?
না করো না, থামো, আমি ওদের সামলাবো। এই নাও, তুমি গন্তব্যে এগিয়ে যাও।
এই বিস্ফোরকটি। ঠিক আছে, সাবধানে থেকো। তুমি কি ওদের সামলাতে পারবে?
সহজেই। শুভকামনা ড্যাডি রায়মিক।
তোমাকেও। ডল যদি তাদের সামলাতে না পারে, আমি নিজেই ওদের গাড়িতে ধাক্কা দিব। গাড়ির মায়া করব না।
ও না, আমাদের ব্যাকআপ দরকার, পালাও।
ও, সব অদ্ভুত লোকজন পালালো, ওরা ডলকে ভয় পায়। বন্ধুরা, ডলকে একটা লাইক দিয়ে দাও, ও অসাধারণ, সবাই ওকে ভয় পায়, আর আমাদের পক্ষেও একদম লাইক দিয়ে দাও। আর Anglikosik চ্যানেলটা সাবস্ক্রাইব করো দয়া করে। এটা আমাদের সময় নষ্ট করবে না, এক সেকেন্ডও লাগবে না। এটা আমার কাছে অনেক দামি, ডলের কাছেও।
ও না, বোম্বার্ডিনো ক্রোকোডিলো এসে গেছে।
ডল তাড়াতাড়ি ছোট হয়ে যাও, চলো।
না রায়মিক, বোম্বার্ডিনো ক্রোকোডিলো এইদিকে উড়ে আসছে, তুমি যাও, আমি ওর মোকাবেলা করব।
হ্যাঁ বুঝেছি, আমি এখান থেকে সরে পড়ছি। আমি সরে পড়েছি। আমি ভীতু মানুষের মতো কাজ করেছি। আমি একটা গুরুত্বপূর্ণ কাজ করে যাচ্ছি। এই 5G টাওয়ারটি উড়িয়ে দিব। আমি আশা করি আমার ডল এইসব দানবদের সামলাবে।
কেমন চলছে ড্যাডি রায়মিক? তুমি ঠিক আছো?
আমি ঠিক আছি, তুমি কেমন আছো?
আমি সামলাচ্ছি। ইতালীয় মিমগুলো ব্রেন ওয়াশ করছে। কিছু চশমা পরে নাও, আমি দরজার কাছে রেখে এসেছি, সেগুলো পরে নাও, এটা তোমাকে নিরাপদ রাখবে।
ঠিক আছে, আমি খুঁজে নেব, দেখি সেগুলো কোথায় আছে।
তুমি পারবে, তুমি দারুণ রায়মিক।
ধন্যবাদ, তুমি লড়াই চালিয়ে যাও।
ধন্যবাদ। ওরা গুলি করছে।
ভগবান, সাবধান, আমার সাথে কথা বলা বন্ধ করো। দূর, এভাবে গাড়ি চালানো খুবই বিপজ্জনক। একটা ক্যামেরা আছে এবং আমি রাস্তা দেখতে পাচ্ছি, তবু অন্তত এটা বেশি নিরাপদ। চলো বন্ধুরা, আমি সত্যি এভাবে গাড়ি চালাতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না। ভয় লাগছে। ক্যামেরার দিকে তাকিয়ে সবকিছু জুম করে অদ্ভুত দেখাচ্ছে। শুধু আশা করি ধাক্কা না লাগে। ওহ, আমি প্রথমবার চশমা পরে গাড়ি চালাচ্ছি।
3 মিনিট বাকি। ওহ, আমি এটা আশা করিনি। এখানে কবে থেকে একটা বেড়া দেওয়া হলো? সম্ভবত এই ইতালীয় মিম দানবেরা এটা বানিয়েছে। ঠিক আছে, আমি হেঁটেই যাব, আমি যেভাবেই হোক যাব। ডিনামাইট আর ড্রোনটি নিতে হবে। চলো। হ্যাঁ, আমার চশমাগুলো নেওয়া উচিত। এগুলো পরে আমি খুব অদ্ভুত লাগছে আমার। নিচ্ছি না এটা, থাক। বেড়াটা কিছু নিচু। আমি এটা ডিঙিয়ে যাব বন্ধুরা। বন্ধুরা, আমি কি করছি? আমার ব্যাগ তো বিস্ফোরক আছে আর আমি সেটা ছুড়ে দিচ্ছি, বিস্ফোরিত হতে পারে। ঠিক আছে, আমাকে 5G টাওয়ারটি খুঁজে বের করতে হবে। আমি কিছুটা হারিয়ে ফেলেছি। ড্রোন উড়িয়ে দেখি, আমি সেটা কোথাও দেখতে পাচ্ছি না কেন? এটা তো কাছেই হওয়া উচিত, এটা লম্বা। তোমাদের দেশে বা শহরে কি 5G tower আছে? অনেকগুলো আছে। হ্যাঁ, আসলে অনেক অনেক আছে। জানো কেন? হেই, আমি দেখতে পেয়েছি ওই যে মাঠের ওপারে। আমি আরও কাছে উড়িয়ে নিয়ে দেখব যে কি হচ্ছে সেখানে। তুমি কি জানতে চাও সেখানে 5G tower এত কেন? কারণ তাদের সিগন্যাল 4Gর চেয়ে দুর্বল, তাই তাদের অনেক বেশি টাওয়ার দরকার হয়। কখনো কখনো সেগুলো বাড়ির খুব কাছেই থাকে। ওই যে সেটাই সেই মূল টাওয়ারটা যেটা আমার ধ্বংস করতে হবে। ঠিক আছে, মনে হচ্ছে টুং টুং সাহুর এখানে নেই। বন্ধুরা, আমি যদি উপরে উড়ে গিয়ে ডিনামাইট বেঁধে ফেলে দিতাম, কিন্তু ড্রোন এটা ধরতে পারবে না, এটা খুব ভারী। আমি এখন কি করব? আমার একটা পরিকল্পনা করতে হবে। চারপাশে একটা বেড়া আছে, গাছপালা, আমি ভেতরে ঢুকবো কিভাবে? ঠিক আছে বন্ধুরা, আমি চেষ্টা করছি এটি সবচেয়ে ভালো উপায় বের করতে হবে। হ্যাঁ, আমাকে ভালো জায়গা খুঁজে বের করতেই হবে। এইখানে কিছু আছে, গরু আছে, আমি টাওয়ারে উড়িয়ে দিই তাহলে তাদের কোনো ক্ষতি হতে পারে। আমি জানি না যে কি হবে তাদের, অথবা আমি বিস্ফোরণ কত বড় হবে জানি না এগুলো। আমাকে এই গরুগুলোকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিতে হবে অন্য কোথাও। হ্যাঁ হ্যাঁ, আমি তাদের নিচে যাব এবং তাদের ভয় দেখাবো। হ্যাঁ, সাবধানে, একটু সাবধানে। ঠিক আছে গরুরা, হেই ছু, এখানে ড্রোন, এটা নিচে যাব। এগুলো ভয় পাচ্ছে না আমাকে কেন? এটা ভয় পাচ্ছে না। দাঁড়াও, আরো কাছে যেয়ে তাদের ভয় দেখাই। যাও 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 যাও। হ্যাঁ, তারা ভয়ই পাচ্ছে না। আমি কি করব? আমি কি করব? সেই গরুরা না, তারা ড্রোনের পিছন দিয়ে করছে। তুমি কি আমার সাথে মজা করছো? তোমরা তো ঠিক গরুগুলো আমার পিছনে দৌড়ালো কেন? তারা কেন ভয় পাচ্ছে না? তারা আমাদের ভয় পাচ্ছে না কেন? এটা মজার। দাঁড়াও, কে শব্দ করছে? কুকুর ঘেগো করছে না? ঠিক আছে, গরুগুলো চলে গেছে, পারফেক্ট। এখন আমাকে ড্রোন উড়িয়ে দেখতে হবে যে সেখানে কি করছে হয়েছে। এবং গরুরা চু চু। ঠিক আছে, ড্রোন ফিরে আসছে, এটা ফেরত নিয়ে আসছি। বন্ধুরা অপেক্ষা করো, কি হচ্ছে? এটা আবার কি?
হেই, আমি এটা অন্যদিকে উড়াতে চাই। ড্রোনটা আমি যেদিকে যাচ্ছি সেদিকে যাচ্ছে না। এটা কি? মনে হচ্ছে কেউ টেনে ধরেছে। কি হচ্ছে বন্ধুরা? মনে হচ্ছে কেউ আমার সিগন্যাল হাইজ্যাক করেছে। হ্যাঁ না, ড্রোনটা ধরা পড়ে গেল। এটা আমার ড্রোন। হ্যাঁ উড়ো উড়ো উড়ো। ব্যাটারি ভয়াবহ রকমের কমে যাচ্ছে। কেন কিছু দেখাচ্ছে না এইসব? কি হচ্ছে এখানে? আমি বুঝতে পারছি না বন্ধুরা, আমি কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, এটা টুং টুং সাহুর। ও সে আমার সিগন্যাল হাইজ্যাক করেছে। না, টাং টাং সাহুর, তুমি কি করলে? সেটাকে আঘাত করলো। হ্যাঁ, সে আমার ড্রোন ভেঙে ফেলেছে। বন্ধুরা, আমি টাং টাং সাহুর ছিল এটা। অত্যন্ত সতর্ক থাকতে হবে। ঠিক আছে, ডায়নামাইট নিচ্ছি। এই পুরো জায়গাটা উড়িয়ে দেওয়ার সময় এসেছে। হায় ভগবান, আমি তাদের সেনাবাহিনী দেখতে পাচ্ছি। ব্রর ব্রর পাটাপিম, টুং টুং সাহুর, ত্রালালেরো ত্রালালা। এরা আমি চশমা নেইনি। ওরা যদি আমাকে দেখে তাহলে আমাকে হিপনোটাইজ করবে। আমাকে লুকিয়ে সেখানে যেতেই হবে, ওদের পাশ কাটিয়ে যেতে হবে। ঠিক আছে, আমার মনে হয় ওরা আমাকে লক্ষ্য করেনি। আমি টাওয়ারের খুব কাছে। ঠিক আছে, আমি টাওয়ারের কাছেই, কিন্তু ওরা পাহারা দিচ্ছে। একটা ট্রাক্টর চারপাশে ঘুরছে। উফ, ওরা আমাকে দেখে ফেলবে। ধুর, ট্রাক্টর এখানে এসে পাহারা দিচ্ছে। ব্রর ব্রর পাটাপিম, এটা কি সেটা চালাচ্ছে? ওরা আমাকে দেখার আগে এখানে দৌড়াতে হবে। এখানে কে?
লা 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 লা।
ব্যালেরিনা কাপুচিনো, তোমার আমাকে মনে আছে?
ড্যাডি রায়মিক, হ্যাঁ, তুমি এখানে কি করছো?
আমি এদের থামাতে চেষ্টা করছি, পাগলামিগুলো, ইতালিয়ান মিমগুলোকে। তুমি ঠিক আছো? তুমি আক্রান্ত হওনি?
না ড্যাডি রায়মিক, আমি বিশেষ চশমা পরেছিলাম, হিপনোসিস আমার উপর কাজ করেনি।
চমৎকার ব্যালেরিনা, আমি এই পুরো গন্ডগোল থামাতে চলেছি। আমাকে ওই টাওয়ারটা উড়িয়ে দিতে হবে।
এটা খুব সাহসের কাজ ড্যাডি রায়মিক।
তোমাকে দৌড়াতে হবে যত দ্রুত সম্ভব। এটা একটা বিশাল বিস্ফোরণ হতে যাচ্ছে।
রায়মিক লুকাও, আমি তোমাকে কভার করব, খারাপ লোকেরা আসছে।
বুঝেছি, ধন্যবাদ ব্যালেরিনা। আমি বিস্ফোরকগুলো বসাতে যাচ্ছি। তুমি যত দ্রুত সম্ভব পালিয়ে যাও, দয়া করে দৌড়াও। না, কুমিরটা আশেপাশে উড়ছে। আমার গাছপালা লুকোতেই হবে। টাওয়ারটা ঠিক আছে এখানেই। হ্যাঁ, ঠিক আছে, গাছপালা একটি খাদ। আমি কিভাবে টাওয়ারে উঠবো? আমার মনে হয় এই পথ দেখতে পাচ্ছি। প্লেনটি কাছাকাছি। টাওয়ার, আমি এখানে। এটা খুবই লম্বা। ঠিক আছে, আমি কেউ নেই এখানে, ডাইনামাইট বসাচ্ছি। মনে হচ্ছে পরিষ্কার। বন্ধুরা, তোমরা আমাকে কমেন্টে ভালো লিখো, যেমন ড্যাডি রায়মিক তুমি সেরা, তুমি পারবে। বন্ধুরা ধন্যবাদ। কেউ এখানে নেই, আমাকে ডিঙিয়ে যেতে হবে। পারফেক্ট, আমি এটা একদম নিচের দিকে রাখবো। হ্যাঁ ঠিক আছে, দৌড়ানোর সময়।
বিস্ফোরণ! নিশ্চয় ড্যাডি রায়মিক টাওয়ার উড়িয়ে দিয়েছে। আমি আশা করি সে বেঁচে আছে। হ্যালো,
ডল, দারুণ কাজ, মিশন সম্পূর্ণ।
ধন্যবাদ।
দুর্ভাগ্যবশত 20 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সবাই মারা গেছে, কিন্তু বিশ্ব রক্ষা পেয়েছে।
তুমি নিশ্চিত কেউ বেঁচে নেই?
হ্যাঁ, কিন্তু এটা বিশাল ত্যাগ স্বীকার। আমরা ভালো ফলাফল পেয়েছি। Over and out.
ধন্যবাদ। এটা কিভাবে ঘটতে পারে?
ওটা কে?
বাবা, তাড়াতাড়ি গাড়ি নিয়ে ফিরে চলো। বাবা, এটা আমাদের সঙ্গে তাল মিলিয়ে চলছে। আরো দ্রুত বাবা, দ্রুত।
আমি আর দ্রুত যেতে পারছি না, আমি গাড়ি পিছনের দিকে চালাচ্ছি, এটা সর্বোচ্চ গতি।
বাবা, এটা খুব ভয়ানক। বাবা।
হ্যাঁ, রবার্ট, অ্যাঞ্জেলিনা, তোমরা কোথায় চলে গিয়েছো? সেই দানবটি কোথায়? বাচ্চারা, তারা কোথায় চলে গেল? অ্যাঞ্জেলিনা, রবার্ট, তোমরা কোথায়? কেন আমি অ্যাঞ্জেলিনা এবং রবার্টকে খুঁজছি? তারা তো গাড়িতে আমার সঙ্গেই ছিল, ঠিক না বন্ধুরা? আমি পাগল হয়ে যাইনি তো? অ্যাঞ্জেলিনা ঠিক এখানে আমার সামনের সিটে বসেছিল আর রবার্ট ছিল পেছনে। ওই যে এখানে কি হেঁটে আসছে, ওটা কি কিছু ভয়ঙ্কর একটা লোক। হ্যাঁ, তুমি কি চাও? বন্ধুরা, সে আমাকে জানলা খুলতে বলছে, এটা খুবই ভৌতিক। হ্যালো,
হাই, তুমি জুনোমালি নামের অভয়ারণ্যটিতে প্রবেশ করেছো।
কি? কোন অ্যানোমালি?
জুনোমালি, তুমি এখানে কি করছো?
আমি আমার বাচ্চাদের খুঁজছি, তারা নিশ্চয়ই এখানে কোথাও আছে।
তুমি সময়ের মাঝ দিয়ে অতিক্রম করছো, সেজন্যই তারা হারিয়ে গেছে।
কি? তুমি কিভাবে জানো আমার বাচ্চারা কোথায়?
তুমি যদি আমার সব প্রাণী জড়ো করতে সাহায্য করো তাহলে দেখাবো তারা কোথায়।
হ্যাঁ, কোন প্রাণী? তুমি কি আমার বাচ্চাদের অপহরণ করেছো?
না না, মোটেও না। বিষয়টি হলো তুমি পোর্টালের ভিতর দিয়ে চলে গেছো।
আমার বাচ্চারা কোথায়?
তারা নিজেদেরকে সময়ের মাঝখানে আবিষ্কার করেছে। তুমি যদি আমাকে সাহায্য করো, আমি তোমাকে সাহায্য করব।
ঠিক আছে, তোমার প্রাণীরা কোথায় আর কয়টি আছে?
9টি। তারা ওই ঝোপগুলোর মাঝে কোথাও আছে। আমাকে সাহায্য করো, আর এখন আমি তোমার বাচ্চাদের খুঁজে পেতে সাহায্য করব।
রাজি, আমার এখানে একটি ড্রোন আছে। কি? হে মানুষ, তুমি কোথায়? মানুষটি কোথায়? এটা আরেকটা অস্বাভাবিকতা বন্ধুরা, সবাই হারিয়ে যাচ্ছে। লোকটা সত্য বলছিল। আমার আর কোনো মতামত নেই, আমি ড্রোন নিয়ে উড়িয়ে দিচ্ছি এখনই। ঠিক আছে, জুনমেলি কি? তোমরা কি জানো এটা কি বন্ধুরা? দয়া করে কমেন্টে লিখো। জুনোম্যালি এটা একটি সার্ভাইভাল ও হরর ধাঁচের গেম, যেখানে দানবের একটি চিড়িয়াখানায় ঢুকে পড়েছে। তোমাদের মিশন হলো সব প্রাণী খুঁজে বের করে তাদের খাঁচায় বন্ধ করা। তারপর তোমাকে ফ্লেয়ার গান দিয়ে তাদের নির্মূল করতে হবে। এটা কেমন গেম? কোন গেম? কোন ফ্লেয়ার গান? আমি কি কোনো গেমে চলে এসেছি নাকি? না, এটা হরর গেম। এ সম্পর্কে আর কি লেখা আছে? এখানে অনেক প্রাণী রয়েছে, যেমন একটি খরগোশ, একটি ব্যাঙ, আসলে এটি খুব শান্ত, একটি কোয়ালা, একটি ব্লু, একটি শিয়াল, একটি গরু, একটি ভালুক, একটি স্টিক মাকড়সা, একটি জিরাফ, একটি টিকটিকি, একটি বিড়াল, একটি বানর, একটি উট পাখি এবং একটি হাতি, একটি ইঁদুর এবং একটি মাছ। একটি মাছ? এটা কি মাটিতে হাঁটতে পারে নাকি? আমরা শেষ পর্যন্ত কোথায় এসে পড়েছি? ঠিক আছে বন্ধুরা, আমরা এখন জুনোমালি সাইজ কম্প্যারিজন নামের একটি ভিডিও দেখব। Friendly frog, friendly lizard, smile cat, friendly cow. আসলে এটা দেখতেও বন্ধুত্ব ভাবাপন্ন মনে হচ্ছে না। দেখো এর চোখগুলো কত বড় আর ভয়ঙ্কর। পরেরটাকে ফ্রেন্ডলি অস্ট্রিচ, the blue, একটি ব্লুপার। এটা খুব মজার। দেখো বন্ধুরা, এটা আবার কি? আমি এটা দেখে মোটেও ভয় পাচ্ছি না। কি অসাধারণ প্রাণী। ও মনস্টার মাংকি, এটা খুব ভয়ানক। তারপর আসছে মনস্টার কোয়ালা, তাহলে তাদের মধ্যে দানব আছে। মনস্টার জিরাফ, মনস্টার এলিফ্যান্ট, এটি খুব ভয়াবহ। ঠিক আছে, এখন আসছে monster smile cat, monster জারবিট, zoo keeper, একটি চিড়িয়াখানার একজন কর্মী, সে এখানে প্রধান হতে পারে। Stick spider, big smile cat, এটা বিশাল জায়ান্ট ফিশ, এটা কতটা দানবের মতো, এটা যেন একটি পিরানহা অনেক বড়। আর মনস্টার বিয়ার, সেই ভালুকের কি হয়েছে? এটা খুবই চিকন আর হাস্যকর। বন্ধুরা তোমরা দেখেছো?
হ্যাঁ, ভাবতেই পারছি না যে আমি কিভাবে এসব দানবকে খুঁজে বের করে খাঁচা আটকে ফেলবো। সে আমাকে খাঁচাটাও খুঁজে বের করতে হবে। ঠিক আছে, তাহলে আমি ড্রোনটি ওই ঝোপটির পেছনে উড়িয়ে দিলাম। বন্ধুরা, দয়া করে আমাকে সেই দানব খুঁজে পেতে সাহায্য করো। তোমরা ইতিমধ্যে জেনে গেছো তারা কেমন দেখতে, তোমরা সেটা কিছুক্ষণ আগেই জেনেছো। যদি কাউকে দেখো দয়া করে কমেন্টে লিখো, আমি অ্যাঞ্জেলিনা আর রবার্টকে ফিরে পেতে চাচ্ছি। ওখানে একটা পরিত্যক্ত ক্যাসেল আছে, দেখো এই ক্যাসেলের ভিতরে কাউকে দেখতে পাচ্ছি। এর চারপাশে কিছু অল্প কিছু বাড়ি ঘরও আছে, ওই জানালায় কিছু আছে। এক সেকেন্ড বন্ধুরা, তুমি কি দেখছো সেখানে কেউ আছে? সম্ভবত না। সেখানে কি রাস্তা, তার পাশে কিছু জিনিস পড়ে আছে, এখানে কেউ নেই। আমি আশা করি সেই লোকটা আমাকে ধোকা দেয়নি। আর আমি সত্যি আশা করি আমি সেই দানবগুলো খুঁজে পাবো এবং বাচ্চাদের ফিরে পাবো। মনে হচ্ছে এই মাঠে কিছুই নেই, এর মানে সে আমাকে ঠকিয়েছে। ঠিক আছে, আমি আর একটু সামনে উড়ে যাব। সে কোথায় অদৃশ্য হয়ে গেল? আমি তাদের খুঁজে বের করবই, কিন্তু আমি সেটা কিভাবে করব? আমি যখন তাদের ধরে ফেলবো তখন তাদের কোথায় বন্ধ করব? তারা তো অনেকগুলো। না, এটা হবে না। দেখো বন্ধুরা, মনে হচ্ছে আমি এখানে একটি খাঁচা পেয়েছি, তবে কোনো কারণে তালাবদ্ধ। এই যে এই খাঁচাটি কোনো দানবগুলোকে বন্ধ করার জন্য উপযুক্ত বলে মনে হচ্ছে। সম্ভবত সে সবাইকে এখানে প্রলুব্ধ করতে হবে, যদিও খাঁচাটি তালাবদ্ধ। ঠিক আছে, হয়তো আমাদের সেখানে গিয়ে উচিত তালাটি খোলা যায় কিনা। দাঁড়াও, মনে হচ্ছে আরেকটি প্রবেশপথ থাকতে পারে। ও, খাঁচাটা তালাবদ্ধ নেই, এর মানে আমাকে সবাইকে এখানে জড়ো করতে হবে। আমি আশা করি ড্রোনের সাহায্যে আমি তাদের এখানে জড়ো করতে সক্ষম হব, না হলে আমাকে নিজেই যেতে হবে। উপরে কেমন দেখা যাচ্ছে, কি বিশাল এলাকা! তোমরা এটা দেখতে পাচ্ছ বন্ধুরা? এটা বিশাল আকারের দানবীয় খাঁচা অথবা একটা চিড়িয়াখানা। আমি নিশ্চিত নই এটাকে কিভাবে কি করব। ঠিক আছে, চলো তাদের খোঁজা যাক বন্ধুরা। তোমরা কি মনে করো? হয়তো সেটা হবে সেই প্রধান যে প্রাণীদের পাহারা দেয়। দাঁড়াও, আমি এখানে কাউকে দেখতে পেলাম বন্ধুরা। তোমরা কি এটা দেখতে পাচ্ছ? মাঠের দিকে দেখো, ওই রাস্তাটায়, ওই জায়গায় এখানে ট্রাক্টর বা গাড়ি চিহ্ন আছে। আমি নিশ্চিত নই ওটা কে হতে পারে। এটা ফ্রেন্ডলি ফ্রগের মতো দেখতে, কিন্তু আমি নিশ্চিত মনে করতে পারছি না। আমি ভিডিওটা আবার দেখছি বন্ধুরা, আবার দেখো। ওটার নাম যেন কি ছিল? ঠিক আছে, ঠিক আছে, আমি ওখানে কাছে গিয়ে ড্রোন নিয়ে তাকে নিয়ে আসার চেষ্টা করব। হয়তো সে ড্রোন দেখে ভয়ও পেতে পারে। আমি তার কাছে যাবার চেষ্টা করছি। আমি ড্রোনটি এমনভাবে চালানোর চেষ্টা করব যাতে তাকে ভয় দেখিয়ে খাঁচার দিকে নিয়ে যেতে পারি। না না, মনে হচ্ছে সে ভুল দিকে, আমার দিকে আসছে। আসো, এসো এসো এসো, বাঁ দিকে দৌড়াও, খাঁচা ওইদিকে এসো এসো এসো, ভয় পেও না, দৌড়াও দৌড়াও দৌড়াও, এদিকে এসো, আরো দ্রুত।
সে এই ঘরের দিকে ছুটছে, খাঁচাটির দিকে। এই যে একটি ইতিমধ্যে ভিতরে, কেউ খাঁচা তালাবদ্ধ করবে, না হলে সহজেই বেরিয়ে আসতে পারে। দেখো খাঁচা নিজে নিজে বন্ধ হয়ে যাচ্ছে। অবাক বিষয়, এর মানে কেউ না কেউ গেট নিয়ন্ত্রণ করছে। কেউ এটি খুললো এবং তারপর বন্ধ করলো, অথবা আমার মনে হয় স্বয়ংক্রিয়, আমি জানি না। একটা ধরা পড়েছে, এটা একদম সহজ ছিল। ভগবান, আমি সাধারণ গতিতে ড্রোন নিয়ে তাদের খাঁচার দিকে তাড়িয়ে নিয়ে আসছি। ঠিক আছে, আমাকে এখন মাঠে ফিরে যেতে হবে। এবার সেখানে কেউ নেই। আমি ভাবছি সে কোথা থেকে এসেছিল, সম্ভবত বন থেকে অথবা অন্য কোথাও থেকে। আমি ওইদিকে উড়ে যাব। ও বন্ধুরা দেখো আবার কেউ আছে, এর মধ্যে তোমার দ্বিতীয় জন। আর জিরাফ নাকি এটা হাতি? কত বড়, এটা অনেক বড়। আমার মনে হচ্ছে এটি হাতি। ড্রোন দেখে এটি ভয় পাচ্ছে। আমি এর কাছে ভয় দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, মনে হচ্ছে এটি কার্যকর। সে ড্রোন দেখে ভয় পাচ্ছে, সেও পালাচ্ছে। আমি এখনো জানি না দানব আকারগুলো কীরকম আচরণ করবে। তারা আমার ড্রোন দেখে বিরক্ত নাও হতে পারে। এইখানেই আমি তাকে খাঁচার দিকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে খাঁচা, এসো কাছে এসো, এসো। এটা খুলছে। হ্যাঁ, সে এতে প্রবেশ করলো, আর এখন এটি বন্ধ হচ্ছে। এটা আদর্শ। এ হলুদ মাঠ, একটি রাস্তা। ও দেখো ওখানে কে? ও তো অনেকগুলো, সবাই দানব বন্ধুরা। সে একটি, কত দানব, 9টারও বেশি আছে। ও এগুলো দানব না, এগুলো গরু। হ্যাঁ, তোমরা দেখেছো বন্ধুরা, আমি কি ঠিক নাকি? আমি মনে করি এগুলোকে বিরক্ত করার কোনো প্রয়োজন নয়। ওকে চলো এগোই। আমি ভাবছি দানবরা কি খায়, তারা কি গরু খেতে পারে? বন্ধুরা তোমরা যদি দেখতে পাও দয়া করে কমেন্টে লিখো, আমি সাথে সাথে পড়ে দেখবো এবং সবাই কোথায় আছে তা খুঁজে বের করবো। ওখানে কে দৌড়াচ্ছে? ওটা আমার মনে হয় একজন চিড়িয়াখানা কর্মী। সে কোথায় যাচ্ছে? আরে এটা তো ভুল দিক, তোমার দিকে যাওয়া উচিত। সে পালাচ্ছে, আমি আর পিছু নিব। হেই হেই, আমাকে ফলো করো। সে কোথায় চলে গেল? এই হে, সে কোথায়? সে কোথায়? তুমি কোথায়? সে তো পালিয়ে গেল। না, এটা কাজ হবে না। সে সবাইকে খুঁজে বের করে খাঁচার ভিতরে আটকাতে হবে আমাকে। দেখো আরেকজন এখানে ঘুরে বেড়াচ্ছে, সে আবার দৌড়াচ্ছে। এটা একটা উট পাখি, এটা বন্ধুত্বপূর্ণ, আমি এটাকে নিয়ে যেতে পারবো। আমি এটা কাছে যাচ্ছি। হ্যাঁ, এটা ভয় পেয়েছি, এসো ড্রোন, তাড়াতাড়ি খাঁচার ভিতর নিয়ে যাও। দৌড়াও উট পাখি, দৌড়াও প্রিয়, তোমার মরুভূমিতে দৌড়াও। আমি পেরেছি বন্ধুরা, আমি এটা খাঁচার ভিতর ঢুকিয়ে দিচ্ছি। এখানে এসো, এই তো হয়ে গেছে। এটা ইতিমধ্যে তৃতীয়টি, মাত্র আরো 6টি বাকি। আমি রওনা দিলাম, তারা সবাই এখানে কোথাও ছড়িয়ে আছে। আমি এখনো কোনো দানব জাতীয় কিছু দেখিনি, যদিও চিড়িয়াখানা কর্মী একটি দানবের মতো দেখতে, সম্ভবত সেই ছিল, নিশ্চিত নয়। ঠিক আছে বন্ধুরা, আমি এরপর 3টি প্রাণী ধরে ফেলেছি, টিকটিকি, ব্যাঙ এবং তৃতীয়টি কে ছিল আমি মনে করতে পারছি না। কমেন্টে লিখো তৃতীয়টি কে ছিল, এটা নিশ্চয়ই কোনো বন্ধুত্বপূর্ণ প্রাণী ছিল। বন্ধু দয়া করে আমাকে বলো, এটা আমার জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে আমাকে জানতে পারবো যে কে বাকি আছে। ও দেখো, ওটা হলো একটি বাদামি হুড পরা লোক, সে লাঠি নিয়ে হাঁটছে। সে কি করছে?
হ্যাঁ, সে লাঠি দিয়ে দানবগুলোকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। বা পাঁচটি দানবকে একসঙ্গে করছে। ভালো কাজ, বুদ্ধিমান মানুষ। আরে তাদের মধ্যে একটি পালিয়ে গেছে, ওটা তার পিছনে আছে। দানবটি তাকে আক্রমণ করছে নাকি? সেখানে কি হচ্ছে? সে লাঠি দিয়ে ঠেকাচ্ছে। লোকটি ভালোই করছে। একসাথে পাঁচটি দানব। আমি এতগুলোকে সামলাতে পারতাম না বন্ধুরা। ওইটুকু একটি লাঠি ছুঁড়ে ফেলেছে। সে দানবগুলো নিয়ে যাচ্ছে, কিন্তু খাঁচা তো বন্ধ। তুমি তাদের কোথায় নিয়ে যাচ্ছ? ভগবান, তোমার অন্যদিকে যাওয়া দরকার। সে ক্ষিপ্ত, দেখো সে কিভাবে ওখানে ঘুরে বেরিয়েছে, দানবগুলো তাড়িয়ে নিয়ে যাচ্ছে। ও, আমি একটি গাছে ধাক্কা খেতে যাচ্ছি, আমাকে এই জায়গা থেকে উড়ে যেতে হবে। দানবগুলো ভিতরে ঢুকিয়ে দিয়ে, চমৎকার, সে অনেক কাজ করে দিল, দারুণ, ভালো কাজ। ভগবান আমার সহায়ক তুমি। ঠিক আছে, এর মানে এখন খুঁজে বের করতে হবে আরো একটি। তুমি কোথায় লুকিয়ে আছো? নিশ্চয়ই বনে কোথাও লুকিয়ে আছে সে। এই গাছের মধ্যে দিয়ে আমি উড়বো, সাবধান, ড্রোনটি নিচে উড়ো, কোনো ডালে ধাক্কা দিও না, তাহলে ভেঙে পড়বে। ঠিক আছে, মাটিতে পড়ে আছে কিছু গাছ। হ্যাঁ দেখো একটি দানব দেখা গেছে। বন্ধুরা, কি একটি বিশাল দানব। তোমাকে খাঁচার ভেতরে প্রলুব্ধ করতে হবে। এদিকে এসো। সে ড্রোনের কাছে আসছে এবং সে ড্রোন থেকে ভয় পাচ্ছে না। ও না, আমি পেছন দিকে উঠছি, সে সোজা আমার দিকে আসছে। আমাকে জরুরিভাবে ড্রোনটি ঘুরিয়ে নিতে হবে বন্ধুরা। সে ড্রোনের পিছু নিয়েছে। আমি এভাবে তাকে খাঁচার ভেতর প্রলুব্ধ করার চেষ্টা করব। এসো, আমার পিছু নাও। আমি তার কাছে উড়ে পালাচ্ছি। সে মনে হচ্ছে সে আমার পেছনে আছে। ঠিক আছে, আমি এখন সামনের দিকে উড়ে গেলাম। আমি এখন ড্রোনটি ঘুরিয়ে নিব। হ্যাঁ, সে ড্রোনের পিছু নিয়েছে, চমৎকার। এসো, আমার পিছু নাও, অথবা তুমি চলে যেতে পারবে। সম্ভবত একটি দানব। এসো, পিছে সোজা খাঁচার দিকে কাজ করছে। না না, কি হচ্ছে বন্ধুরা? ড্রোনের কি হয়েছে? ড্রোন উপরে উঠো। সে ড্রোনটি মাটিতে রেখে দিল। কি হচ্ছে এখানে? আমাকে নোটিফিকেশন হলো সে প্রোপাইলের ব্লেড আটকে গেছে, সে এসে উপরে উঠতে পারছে না। কি হচ্ছে? ড্রোনটি ছেড়ে দাও ভগবান। আরে ড্রোনটি তুলে নিল। দেখো ড্রোনটি সে নিয়ে গেছে। আমরা এইসব দেখতে পারছি বন্ধুরা। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না এটি। দেখো, এই যে সে ড্রোনটি তার হাতে। আরে সে কি করছে? এই ড্রোনটির সাথে কি করছে? আরে সে আসলে কি করছে? সে কি এটা ভাঙছে নাকি? এটা কালো স্ক্রিন, কি হলো? সে আমার ড্রোন ধ্বংস করে দিল। শেষ দানব, কি হয়ে গেল? দানবটি আমার ড্রোন ধ্বংস করে দিল। সেই শেষ দানবটি। আমি সেখানে যাচ্ছি বন্ধুরা। আমি এটা বুঝতে পারছি না আজ আমার জন্য এরকম কেন ক্ষতি হচ্ছে। প্রথম আমি অ্যাঞ্জেলিনা, এবার রবার্টকে হারালাম, এবার কিছু দানবের কারণে ড্রোনটি হারালাম। এখন কি হচ্ছে? আমি কোথায়? আমি জায়গায় যাচ্ছি। ড্রোনটি কোথায় পড়ে গিয়েছে? ড্রোনটা ওইখানেই কোথাও। এটা কোথাও দানবটি এটাকে কোথাও নিয়ে ধরে নিয়ে চলে গিয়েছে আমার মনে হচ্ছে। না দাঁড়াও, সে এটা কোথাও ছুড়ে দিয়েছে। আমি এটা খুঁজে পেতে চাই। আহা আহা, আমার ড্রোনটি দরকার খুবই। এটা কোথায়?
এই দানবটি আসছে। ও দানব, আমি তোমার নাম মনে করতে পারছি না, আমি ক্ষমা চাইতে চাই। আমি কিছু খারাপ করতে চাই না, আমাকে কিছু আক্রমণ করো না দয়া করে। আমি শুধু তোমাকে তোমার বাড়িতে, তোমার খাঁচায় নিয়ে যাওয়া দরকার, সেখানে তোমার সব বন্ধু আছে। আমার দিকে এভাবে তাকিয়ে থেকো না। আমি বুঝতে পারছি না কি করব বন্ধুরা, আমি কি পালিয়ে যাব? সে আমার কাছে আসছে, সে বিশাল এবং রাগী। আমি তোমার কোনো ক্ষতি করতে চাই না দানব, শুধু আমার পিছু নাও দয়া করে। খাঁচা এইদিকে এসো, আমার সাথে এসো বন্ধু, চলো যাই। আরে আমি ভালো মানুষ, আরে দৌড়ানোর কোনো দরকার নেই। এটা কি? না, আমার পিছু নিয়ে দৌড়াচ্ছে সে। দৌড়াও দৌড়াও, সে খুব কাছে এসে পড়েছে। Anglikosik চ্যানেলটি সাবস্ক্রাইব করো দয়া করে বন্ধুরা।